মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পঁচিশশো টাকা। আমাদের স্টার্টিং যে প্রাইসটা ছিল, যাদের আপনাদের বাজেট পঁচিশশো টাকা রয়েছে তারা কিন্তু বন্ধুরা পঁচিশশো টাকায় এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। ফুল ফ্রেশ মনিটরে কিন্তু কোনো কোথাও কোনো রকম কোনো দাগ মার্ক স্পট কোনো কিছুই কিন্তু নাই। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র। হ্যালো, আসসালামু আলাইকুম। Nextgen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স বন্ধুরা, Nextgen কম্পিউটারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে welcome করছি এবং যারা আপনারা আমাদের নতুন ভিউয়ার্স রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই বন্ধুরা, আপনারা যদি সকল সময় আমাদের সাথে আপডেট থাকতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিও আপনারা ইন্ট্রো ভিডিও দেখে বুঝতেই পেরেছেন সে কিন্তু আমরা মনিটরের বিভিন্ন রকম কালেকশন নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হয়ে গেছি। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা জানেন নেক্সট জেন মানি লো বাজেটের ভিতরে বা সাধ্যের ভিতরে সমস্ত প্রোডাক্ট আর সব রকম লেটেস্ট প্রোডাক্ট কিন্তু আপনাদের হাতে পৌঁছে দেওয়া কিন্তু আমাদের কাজ। শুধুমাত্র এটা আমাদের বিজনেস তা না, আসলে আমরা কিন্তু সাধ্যের ভেতরে আপনাদেরকে একটু বাজেটের ভেতরে আপনাদেরকে ভালো একটি প্রোডাক্ট দেওয়ার সবসময় চেষ্টা করি। তো এই চেষ্টা কিন্তু আমাদের সবসময় ইনশাল্লাহ অব্যাহত থাকবে। তো আজকের প্রোডাক্ট আজকের প্রোডাক্ট কিন্তু আজকের যে ভিডিওটি বেসিক্যালি আজকের ভিডিওটি আমরা করছি হচ্ছে শুধুমাত্র বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস মনিটরের বিভিন্ন রকম কালেকশন নিয়ে। অর্থাৎ আমাদের ইদানিং প্রতিটি ভিডিওতে আসলে বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless monitor অবহেলিত হয়। তো যার কারণে আমরা কিন্তু স্পেশালি বাইশ ইঞ্চি আইপিএস এর প্যানেলের Borderless monitor নিয়ে আজকে স্পেশালি আলোচনা করব এবং স্পেশালি বিভিন্ন রকম প্রোডাক্টের যে সকল কালেকশন রয়েছে এই সকল কালেকশন খুব ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আমরা সব রকম প্রোডাক্টই সেল করি, যেগুলো ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি যে সকল মনিটরে থাকে এই সকল মনিটর থেকে একদম hundred percent full fresh monitor সব রকম মনিটর কিন্তু আমরা সেল করি। তো প্রত্যেকটা মনিটরের কন্ডিশন অনুযায়ী কিন্তু এটার প্রাইস হয় এবং আজকের প্রাইস স্টার্টিং প্রাইস থাকছে পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে এবং আপনাদের যাদের বাজেট আনলিমিটেড, হ্যাঁ, সকলে কিন্তু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি অবশ্যই আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং ভিউয়ার্স বন্ধুরা, এছাড়াও কিন্তু আপনারা যারা ডেস্কটপ কম্পিউটারের জন্য আপনারা পুরো ডেস্কটপ কম্পিউটার বিল্ড করতে চান, আপনারা ডেস্কটপ কম্পিউটার এবং মনিটর এ টু জেড কিন্তু সলিউশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাদারবোর্ডের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাইরের দেশের বিভিন্ন রকম প্রোডাক্টের। তো আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের প্রোডাক্ট দিয়ে আপনারা খুব সুন্দরভাবে খুব লিমিটেড বাজেটের ভিতরে কিন্তু আপনারা আপনাদের ভালো একটি পিসি, মানসম্মত একটি পিসি, একটি কোয়ালিটিফুল পিসি আপনারা আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের যার যে বাজেট রয়েছে সেই বাজেট নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে আসলে আপনার বাজেটের ভেতরে কিন্তু ভালো, সর্বোচ্চ আপনার জন্য যেটা ভালো হবে সেই প্রোডাক্টটি দিয়েই কিন্তু আপনাকে আমরা পিসি বিল্ড করে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন Monitor গুলো কিন্তু আমাদের সব পাওয়ার অন টাইম রয়েছে এবং আমি সবার প্রথমে আপনাদেরকে যেই সকল Monitor নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফুল ফ্রেশ Monitor. আমাদের ডেস্কে এখন যেগুলো Monitor লাগানো আছে সবই কিন্তু hundred percent full fresh monitor, যেগুলো এগুলো টেস্টিংয়ে চলছে। যেগুলো হালকা পাতলা ত্রুটি বিচ্যুতি রয়েছে এগুলো কিন্তু আমি এই ফ্রেশ Monitor নিয়ে আলোচনা করার পরে কিন্তু আমি আপনাদেরকে ওই মনিটরগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কের উপরে যে মনিটরগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের Monitor, এলজি ব্র্যান্ডের Monitor আপনারা দেখতে পাচ্ছেন এলজির এলজি ব্র্যান্ডের Monitor এবং এটার মডেল হচ্ছে আপনার L G double two M K six double zero M I P S প্যানেলের Borderless একটি Monitor. আপনারা দেখতে পাচ্ছেন যে এই মনিটরগুলো কিন্তু একদম Borderless, সাইডের আপনার থিকনেস দেখে বুঝতে পারছেন এটা কিন্তু কোনো বর্ডার নেই এই সকল মনিটরে এবং প্যানেলের কালার দেখে আপনারা বুঝতে পারছেন ভিউয়ার্স বন্ধুরা যে কতটা অসাধারণ কালার গ্রেডের Monitor এগুলো। এগুলো কিন্তু একদম লেটেস্ট টেকনোলজি আইপিএস প্যানেলের Monitor. তো ভিউয়ার্স বন্ধুরা, এই সকল Monitor কিন্তু বাহিরের দেশে প্রজেক্টের ইউজড প্রোডাক্ট, অর্থাৎ বাহিরের দেশে আপনার বিভিন্ন রকম প্রজেক্ট হয়, তিন মাস থেকে ছয় মাস, সাত মাস, আট মাস, সর্বোচ্চ এক বছরে বিভিন্ন রকম প্রজেক্ট হয়। এই সকল প্রজেক্টে কিন্তু এই সকল Monitor ইউজ করা হয় এবং তাদের যখন প্রজেক্ট শেষ হয়ে যায় তারপরে কিন্তু এই সকল Monitor প্রোডাক্টগুলো আসলে সেল করে দেয় কোম্পানির মাধ্যমে। কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের দেশে আসে এবং আমরা কিন্তু তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে আপনাদের কাছে সেল করি। তো ভিউয়ার্স বন্ধুরা, প্রথমত আমি আপনাদেরকে যেটা বলেছি এটার মডেল নাম্বার। তো অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে এগুলো অরিজিনাল কিনা, হয়তো বা সকলেই প্রশ্ন করেন না, অনেকেই করেন। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে। মডেল নাম্বার হচ্ছে double two M K six double zero M. তো এখন পর্যন্ত আসলে আমি এখন পর্যন্ত কোনো মনিটরের ক্ষেত্রে কোনো Monitor দেখিনি যেটা আসলে ক্লোন হয়। মোবাইলের ক্ষেত্রে, ফোনের ক্ষেত্রে আমরা অবশ্যই অনেকেই দেখি যে বিভিন্ন ফোনের ক্লোন বের হয়, কিন্তু মনিটরের ক্ষেত্রে কিন্তু কোনো ক্লোন আমরা দেখি না। হ্যাঁ, তবে বিভিন্ন নামে বিভিন্ন ব্র্যান্ডের Monitor বের হচ্ছে যেগুলোকেই যেগুলোই আসলে ক্লোন Monitor, কিন্তু এটা ক্লোন আপনি বলতে পারবেন না, কারণ তারা আলাদা নামে এই প্রোডাক্টগুলো সেল করে এবং সেইখানেই আপনার কোয়ালিটিটা আসলে সেটার প্রাইজে এবং সেটার প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু সেই Monitor বা সেই প্রোডাক্টটি দেখলেই বোঝা যায় যে প্রোডাক্টটি কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এলজির double two M K six double zero M I P S প্যানেলের মনিটরে কিন্তু স্ট্যান্ডটাও কিন্তু অসাধারণ। তো কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। অবশ্যই L G double two M K six double zero M I P S প্যানেলের কিন্তু Borderless প্রত্যেকটা মনিটরে আপনার এরকম ব্ল্যাক হবে, এটা কিন্তু আর অন্য কোনো কালার হয় না। আমি যে আপনাদেরকে বললাম যে এটার পাওয়ার অন টাইম হচ্ছে এটা কতদিন চলেছে বা এটার লাইফ কতদিন, ছয় মাস বা তিন মাস, ছয় মাস, এক বছরের প্রজেক্টে এগুলো ব্যবহার করা হয়। তো এটা আসলে কিভাবে, এটার সত্যতা কি? তো আমরা যখন ইনফরমেশনে যাব তখন কিন্তু প্রত্যেকটি মনিটরের ক্ষেত্রেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার অন টাইম রয়েছে। এটা হচ্ছে এক হাজার পঁচাত্তর hours total power on time. এখানে কিন্তু লেখা আছে টোটাল পাওয়ার অন টাইম এক হাজার পঁচাত্তর আওয়ার্স। ওকে, তো এক হাজার পঁচাত্তর আওয়ার্সকে আপনি যদি চব্বিশ দিয়ে ভাগ দেন, সেক্ষেত্রে কিন্তু এটা কতদিন চলেছে সেক্ষেত্রে একটা ইনফরমেশন পাওয়া যায়। তো ভিউয়ার্স বন্ধুরা, আমরা ক্যালকুলেটর করে ফেলি। এক হাজার পঁচাত্তর ঘন্টা ভাগ চব্বিশ দিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা ধরেন অ্যাভারেজে পঁয়তাল্লিশ দিন চুয়াল্লিশ পয়েন্ট সেভেন নাইন আসছে। তো পঁয়তাল্লিশ দিন ধরেন এটা চলেছে টানা। তো এটার পাওয়ার অন টাইম হলো পঁয়তাল্লিশ দিন আমরা ধরে নিতে পারি। তো পঁয়তাল্লিশ দিন তো টানা এই Monitor চালায় নাই। তো এই মনিটরটা ধরেন আপনার তিন মাস, চার মাসে, পাঁচ মাস বা ছয় মাসে কিন্তু এই সময়টা এই মনিটরটা জাস্ট ইউজড হয়েছে। এটাই কিন্তু এই ইনফরমেশন থেকে আপনারা এটা বুঝতে পারবেন। এবং এই যে মনিটরের ইনফরমেশনটা আমরা আরেকবার দেখি, এই যে এটার ইনফরমেশনটা কি। এটার পাওয়ার অন টাইম আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এক হাজার পঁচাত্তর আওয়ার্স। তো আমরা যদি এটাকে রিসেটও দিয়ে দিই, আমরা যদি এই সেটিংসটাকে রিসেটও দিয়ে দেই, হয়তো অনেকেই মনে করবেন যে আমরা রিসেট দিয়ে আবার এটাকে হয়তো কম সময়ে নিয়ে আসছি, কিন্তু দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমরা কিন্তু রিসেট দিয়ে ফেললাম। তো এখন আমরা চেক করব যে ইনফরমেশনটা চেঞ্জ হয়েছে কিনা। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখুন ইনফরমেশন কিন্তু সেম টু সেম রয়েছে, ওয়ান জিরো সেভেন ফাইভ আওয়ার্সে কিন্তু এটা চলেছে। তো এটা যত ঘন্টা যাবে, যতক্ষণ চলবে, এটা কিন্তু ওইভাবেই এটা কিন্তু অটোমেটিকলি এটা উঠবে। এটা কিন্তু ডিলিট করার কোনো অপশন নাই যে আমরা এটা ডিলিট করব। তো ভিউয়ার্স বন্ধুরা, এইখান থেকে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে মনিটরগুলো কতদিন ইউজ হয়েছে। তো আমরা আরেকটা মনিটরে যাই, আমরা আরেকটা মনিটরের পাওয়ার অন টাইম দেখি যে এটা কতদিন চলেছে। প্রত্যেকটা মনিটরের হয়তো বলবেন যে আমরা একটা Monitor দেখাচ্ছি, আর কেন অন্য কোনো মনিটরের পাওয়ার অন টাইম দেখাচ্ছি না। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখুন সাতশো তেষট্টি আওয়ার্স, মানে আরও কম, আরও কম, আরও কম চলেছে। তো আমরা আরেকটা মনিটরে যাই। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, এটা হচ্ছে নয়শো বাহাত্তর আওয়ার্স। অ্যাভারেজ হচ্ছে আপনার ধরেন ওই এক হাজার ঘন্টা আপনার এই এই মনিটরগুলো আপনাদের আসলে চলেছে। তো আপনারা বুঝতেই পারছেন আমরা যেটা বলি যে এই মনিটরগুলো তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসের প্রজেক্ট ইউজ। তো সেটা কিন্তু আপনারা এই ইনফরমেশন দেখেই বুঝতে পারবেন, আমাদের মুখের কথা আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা কিন্তু ইনফরমেশনগুলো দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আরও একটি বিষয় আছে যে অরিজিনাল মনিটরের ক্ষেত্রে আপনারা প্রত্যেকটি মনিটরের ক্ষেত্রে আপনারা ব্র্যান্ডের মনিটরে কিন্তু এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, যেমন সিরিয়াল নাম্বার। তো সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বন্ধুরা এই সিরিয়ালটা। তো এই সিরিয়াল নাম্বার থেকে কিন্তু আপনারা দেখে এই সিরিয়াল নাম্বার নেটে সার্চ দিলে বা এলজির ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ দিলে কিন্তু এই মনিটরটি কবে এটার উৎপাদন হয়েছে বা এটা আপনার হচ্ছে টোটাল ইনফরমেশনগুলো কিন্তু আপনারা তাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এবং এই সিরিয়াল নাম্বারে এই মনিটরটি জাস্ট এই একটি মনিটরই কিন্তু তৈরি হয়েছে। এবং যেমন আমাদের মোবাইলের ক্ষেত্রে যেমন মোবাইলের আইএমই নাম্বার রয়েছে, ঠিক তেমনই কিন্তু এই মনিটরেরও সিরিয়াল নাম্বার এভাবেই কোম্পানিরা দিয়ে দেয়। এবং এই সিরিয়াল নাম্বার দিয়েই কিন্তু আমরা যখন আসলে যারা আপনারা হচ্ছে Bangladesh এর বিভিন্ন প্রান্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, এটা জানেন আপনারা যারা নিয়েছেন, তো আমরা কিন্তু এই মনিটরের মনিটরের কালার টেস্ট দিয়ে দেন কিন্তু আমরা এই সিরিয়াল নাম্বার দিয়ে তাদেরকে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে ভিডিওটি পাঠিয়ে দিই এবং দেন কিন্তু আমরা প্রোডাক্টটি তাদেরকে কুরিয়ার করে দিই। তো যার কারণে কিন্তু আমাদের কাস্টমাররা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যায় যে আমাদের দেখানো প্রোডাক্টটি কি তারা হাতে পেয়েছে কিনা। তো ভিউয়ার্স বন্ধুরা, এই সকল বিষয় কিন্তু আমি মোটামুটি এই মনিটরের মোটামুটি সকল বিষয় কিন্তু আলোচনা করে নিলাম। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আমি আপনাদেরকে এই প্রোডাক্টের এই প্রোডাক্টগুলোর ফুল ফ্রেশ প্রোডাক্টের আমি প্রাইস নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স বন্ধুরা, এই সকল মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি, আগে আট হাজার টাকা করে আমরা কিন্তু সেল করেছি এই মনিটরটি, তো এখন এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো সাত হাজার পাঁচশো টাকা আসলে এই মনিটরের ব্র্যান্ড নিউ যেটা প্রাইস রয়েছে সেই প্রাইস থেকে কিন্তু আপনারা আমরা আগে এটার এই মনিটরটার আমরা নেটের যেটা প্রাইস রয়েছে, স্টারটেক এটার যেটা প্রাইস রয়েছে আমরা সেটা দেখব, যেটার প্রাইস কত টাকা রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা, আমরা কিন্তু স্টারটেকের ওয়েবসাইটে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্টারটেকে এটার কিন্তু প্রাইস আপনার দেয়া আছে হচ্ছে রেগুলার রেগুলার প্রাইস দেওয়া আছে চোদ্দো হাজার তিনশো বিশ টাকা, আর হচ্ছে নর্মাল প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার চারশো টাকা। তো আপনারা কিন্তু এই মনিটরটার আপনারা পাচ্ছেন হলো তেরো হাজার চারশো টাকায় কিন্তু আপনারা স্টারটেক থেকে আপনারা নতুন এই মনিটরটি পারচেস করতে পারবেন। তো ইউজড কন্ডিশন হিসেবে কিন্তু এই প্রোডাক্টের আমরা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো এটা হয়তো ফিফটি পার্সেন্ট প্রাইস হয় না। তো L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেসের ফুল ফ্রেশ মনিটর এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তো সাত হাজার পাঁচশো টাকা হয়তো তেরো হাজার চারশো টাকার অর্ধেক না, তবে তেরো হাজার চারশো টাকা মেবি ছয় হাজার আটশো কিংবা সাতশো এরকম আসে। তো তার থেকে কিছু বেশি, তার থেকে হয়তো আর পাঁচ সাতশো টাকা বেশি অ্যাড করলে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা হয়। সো অর্ধেকের থেকে একটু বেশি হয়তো দাম আপনাদের আসে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একদম নিউ কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম কিন্তু নিউ কন্ডিশনের এই সকল মনিটর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা আসলে অনেকেই আমাকে আমাদের হয়তো কমেন্টে আপনারা বলে বসেন যে এখন দশ হাজার টাকাতেই বা দশ আন্ডার দশ হাজার টাকায় আপনার নতুন মনিটর পাওয়া যায়। তো নতুন মনিটর অবশ্যই পাওয়া যায়, তবে এলজি ব্র্যান্ডের মনিটর না, সেটা কিন্তু এলজির মনিটর না, সেটা হচ্ছে আপনার হয় ভ্যালুটপ হবে, নইলে আপনার হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের মনিটর বর্তমান কিন্তু মার্কেটে রয়েছে। তো এলজির মনিটর কিন্তু এটার কিন্তু মার্কেট বা এলজির কোয়ালিটি, যারা এলজির মনিটর বা এলজির প্রোডাক্ট যারা ইউজ করেছেন যারা টিভি ইউজ করেছেন বা যারা Monitor ইউজ করেছেন তারা জানেন যে এলজির কালার গ্রেড বা এটার কোয়ালিটি কী। তো এটার আসলে নতুন প্রাইসই তো আপনাদেরকে বলে দিচ্ছে যে বাজারের অন্যান্য সকল মনিটরের থেকে কিন্তু এলজির মনিটরের দাম অনেক বেশি। তো তার মানে এটা হচ্ছে কোয়ালিটিটা আপনারা এই বিষয়ে কনফার্ম হয়ে যাচ্ছেন। তো আমাদের প্রোডাক্টগুলো দেখুন বন্ধুরা, একদম কিন্তু নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। এবং এটার কালার গ্রেডটা দেখুন ভিউয়ার্স বন্ধুরা, কতটা চমৎকার কালার কোয়ালিটির। এই মনিটরগুলো আসলে আপনারা কারা কিনবেন এবং কারা কিনবেন না। তো ভিউয়ার্স বন্ধুরা, আমি আগে বলে নেই যে কারা কিনবেন সে তাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আপনাদের যাদের বাজেট কম রয়েছে, আপনাদের যাদের সাত হাজার পাঁচশো টাকা আপনাদের বাজেট রয়েছে এবং এই এরকম বাজেটের ভিতরে আপনারা একটা প্রফেশনাল সিরিজের Monitor চাচ্ছেন। এবং এই মনিটরে আরেকটি বিষয় কিন্তু রয়েছে ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা স্ট্যান্ডে ইউজ করেন তারা কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু ওয়াল মাউন্টে আপনারা বিভিন্ন, অর্থাৎ আপনারা আলাদাভাবে আপনারা যারা আসলে মাউন্ট করতে চান, এক্সটার্নাল Monitor আপনারা পাশে রাখতে চান, একটা বিষয় আপনাদেরকে দেখায় নেই, এটা আপনি যে অ্যাঙ্গেলে রাখেন, যেভাবে রাখেন, আপনারা কিন্তু কোনো অ্যাঙ্গেলে কিন্তু এগুলো মনিটরে কিন্তু আপনারা নেগেটিভ দেখতে পারবেন না। দেখুন আমি কিন্তু একদম বরাবর কিন্তু একদম কিন্তু মানে যে অ্যাঙ্গেল না গেলেই না, আমি কিন্তু সেই অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরেছি। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, কোনো অ্যাঙ্গেল থেকেই কিন্তু এগুলো মনিটরে কিন্তু নেগেটিভ দেখতে পারবেন না। এবার আমি রাইট সাইড করেছি, এবার লেফট লেফটে করি, ভিউয়ার্স বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবার উপর থেকে ধরতেছি, দেখুন কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু আপনারা নেগেটিভ দেখতে পারবেন না, সব অ্যাঙ্গেল থেকে কিন্তু সেম টু সেম কালার দেখতে পারবেন। এবং আমি যদি একদম নিচে থেকে ধরি, নিচে থেকে ধরলে ক্যামেরা ধরলেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু এক্সাক্ট কালার, কোনো অ্যাঙ্গেলে কিন্তু এই মনিটরগুলো থেকে আপনারা নেগেটিভ দেখতে পারবেন না, নেগেটিভ পাবেন না। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা এটা কারা কিনবেন? আপনাদের যাদের বাজেট কম রয়েছে এবং আপনারা ব্র্যান্ডের ভিতর আপনাদের যাদের Monitor প্রয়োজন তারা কিন্তু এই মনিটরগুলো আপনারা কিনতে পারেন। কারণ এই প্রোডাক্টের অ্যাভারেজ কতদিন চলেছে সেটার একটা লাইফ একটা ইনফরমেশনগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো যেহেতু অল্প কিছুদিন ইউজড এবং এই প্রোডাক্টের উপরে কিন্তু কোম্পানিও তিন বছরের ওয়ারেন্টি দেয়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এই এই প্রাইজের ভেতরে আমি আশা করি যে আপনাদের এটা প্রেফারেবল হতে পারে। এই ধরনের মনিটরগুলো আপনারা কিন্তু কিনতে পারেন। এবং যাদের আপনারা আপনারা আসলে যারা ওয়ারেন্টি নিয়ে যারা আপনারা কনসার্ন, তো তাদের জন্য কিন্তু এই মনিটরটি না, কারণ আমরা কিন্তু এটার কোনো অফিসিয়াল ওয়ারেন্টি পাই না। আমাদের জাস্ট কোম্পানির কাছে যে ওয়ারেন্টিটা পাই সেই ওয়ারেন্টিটার মধ্যে কিন্তু আমরাও Monitor টেস্ট করে রেখে দেই এবং আপনাদের কাছেও কিন্তু আমরা সাত দিনের একটা পরিবর্তন গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করি। তো এর বাইরে কিন্তু আমরা আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, যে যে কোনো প্রবলেম হলে কিন্তু মনিটরের অনেক রকম প্রবলেমই হতে পারে, পাওয়ার সার্কিটের সমস্যা হতে পারে, পাওয়ার অ্যাডাপ্টারের সমস্যা হতে পারে, হ্যাঁ মনিটরের কেবল থেকে সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ফ্রি অফ কস্ট আপনারা আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এক বছর পর্যন্ত, এবং সাত দিনের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এগুলো প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রে। এবং আপনারা যারা ওয়ারেন্টি নিয়ে চিন্তা করেন যে তিন বছরের ওয়ারেন্টি আপনাদের যাদের প্রয়োজন, তারা কিন্তু এই মনিটরগুলোর ইনটেক Monitor নিয়ে নিতে পারেন। আপনাদের বাজেটে কোনো সমস্যা নেই, তখন কিন্তু আপনারা অবশ্যই ইনটেকে চলে যাবেন। এবং কিন্তু আপনাদের যাদের বাজেট কম রয়েছে তাদের জন্য আমি কিন্তু মনে করি যে বেস্ট চয়েসের একটি Monitor. অবশ্যই এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের জন্য বেস্ট চয়েসের একটি Monitor হতে পারে। এর পরবর্তীতে আমি আপনাদেরকে যে সকল প্রোডাক্ট দেখাবো, তো এই প্রোডাক্টগুলোর ভিতরে হচ্ছে আপনার হালকা পাতলা যে সকল ডিফেক্ট, হালকা পাতলা কিছু ত্রুটি বিচ্যুতির কারণে প্রোডাক্টগুলোর দাম কম রয়েছে, আমি ওই সকল প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে এবার রিভিউ করা করব। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার মাধ্যমে আপনার লোকেশনে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। অথবা আপনারা যারা ঢাকার ভিতর রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট যতক্ষণ ইচ্ছা ততক্ষণ দেখে তারপর কিন্তু প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি, ভিউয়ার্স বন্ধুরা আপনারা ভালোভাবে দেখুন, প্রোডাক্টটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ। মনিটরে কিন্তু কোনো কোথাও কোনো রকম কোনো দাগ, মার্ক, স্পট কোনো কিছুই কিন্তু নাই। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস ফুল ফ্রেশ এই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন ভিউয়ার্স বন্ধুরা আপনারা বলবেন যে আসলে এটার প্রাইস কম কেন? এটার প্রাইস কিন্তু পনেরোশো টাকা আপনার কম রয়েছে। এটার একমাত্র কারণ কিন্তু ভিউয়ার্স বন্ধুরা এই মনিটরে কিন্তু আসলে এইভাবে অন করে আপনারা বুঝতে পারবেন না। আমি এটা অফ করি, অফ করলে এটা বুঝতে পারবেন এটার প্রবলেম কি। ভিউয়ার্স বন্ধুরা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে কিন্তু ক্র্যাশ রয়েছে। এই ক্র্যাশের জন্যই জাস্ট কিন্তু এই মনিটরের দাম কম রয়েছে। হ্যাঁ, উনিশ বিশ ক্র্যাশ থাকতে পারে, কিন্তু এরকম ভারী ক্র্যাশ হলে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আমরা এটার জন্য কিন্তু প্রাইসটার দামটা কম কমিয়ে নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি শুধু কিন্তু এই ক্র্যাশের জন্যই কিন্তু এই প্রোডাক্টের দাম কম, এছাড়া কিন্তু আর অন্য কোনো রকম কোনো সমস্যা নেই। ভিউয়ার্স বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবি অন হয়ে গেছে, এখন কিন্তু আর কোনো ক্র্যাশ বা কোনো কিছু কিন্তু আপনারা কাজের সময় আর এই জিনিসগুলো বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স বন্ধুরা এই ক্র্যাশের জন্য কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা এর পরবর্তীতে আপনাদেরকে যে মনিটরটি দেখাবো, এই মনিটরটি আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স বন্ধুরা এটার সমস্যা কোথায় আমি দেখেন খুব কিন্তু হোয়াটসঅ্যাপে ঠিক যেভাবে আপনাদেরকে ভিডিও করে দিই কিন্তু সেইভাবে কিন্তু আজকের ভিডিওটি মেক হচ্ছে। তো ভিউয়ার্স বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু চিকন সুতার মতো খুবই হালকা দেখা যায় বা যায় না এরকম, কিন্তু খুবই চিকন সুতার মতো একটি দাগ রয়েছে। ঠিক এই দাগের জন্য কিন্তু এই প্রোডাক্টের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনাদের কাজের কিন্তু কোনো রকম সমস্যা নাই, খুবই হালকা চিকন সুতার মতো দাগ এবং এই দাগ বাড়ার কিন্তু কোনো রকম পসিবিলিটি নাই। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া এই মনিটরের দাগ আসছে কিভাবে? অনেক বাহির থেকে আসে, অনেক দূর থেকে আসে। এটারও পাওয়ার অন টাইম আপনাদের অন করে দেখাচ্ছি, এটা হলো তিনশো আটষট্টি ঘন্টা। জাস্ট তিনশো আটষট্টি ঘন্টার মনিটরে দাগ কিভাবে আসে?
এটা দাগ আসছে হলো জাস্ট যানবাহনজনিত সমস্যার কারণে কিন্তু এই মনিটরে দাগ আসছে ভিউয়ার্স বন্ধুরা, এছাড়া কিন্তু আর অন্য কোনো কারণ না, কারণ এগুলো যেহেতু অনেক দূর থেকে আসে, অনেক সময় চাপ খায়, চাপ খাওয়ার কারণে দাগ আসে। তো অনেকেই বলেন যে ভাইয়া দাগ কিন্তু বেড়ে যায়, আস্তে আস্তে বেড়ে যায় দাগ মনিটর। তো দাগ মনিটর, হ্যাঁ অবশ্যই দাগ মনিটর, দাগ আসলে মনিটরের দাগ বাড়ে, কিন্তু সেটা কোন মনিটরের ক্ষেত্রে, যেটা আপনারা পাঁচ বছর বা তার বেশি লং টাইম আপনারা একটা প্রোডাক্ট আপনি ইউজ করে ফেলেছেন, এই মনিটরে যেগুলো কফ থাকে, কফ তখন আপনার হচ্ছে অনেক দুর্বল হয়ে যায়, তখন কিন্তু এই কফের কারণে কিন্তু মূলত দাগ আসে। তো ওই কফ যখন দুর্বল হয়ে যায় তখন ওইখান থেকে একটা কফ থেকে হয়তো দাগ আসে এবং ওই কফ থেকে আস্তে আস্তে আরও দাগ বাড়ে। কিন্তু সেটা আপনারা যখন পাঁচ বছর দশ বছর একটা মনিটর ইউজ করে ফেলছেন তারপরে এরকম সমস্যা হয়। কিন্তু এটা হলো যানবাহনজনিত সমস্যার কারণে, এটা কোনো টেম্পার ইস্যু না, এটা চাপ খাওয়ার জন্য এই দাগগুলো আসে, যার কারণে কিন্তু এই কফ থেকে আর দাগ বাড়ার কোনো পসিবিলিটি নাই। অনেক সময় কিন্তু এরকম চিকন সুতার মতো একটা দাগ যেগুলো থাকে এগুলো কিন্তু দাগ চলেও যায়। আমাদের মনিটরের ক্ষেত্রে আমাদের অনেক কাস্টমারই রয়েছে যারা দাগ মনিটর নিয়েছে, চালাতে চালাতে দাগ চলেই গেছে, এরকমও কিন্তু কাস্টমারের রিভিউ আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স বন্ধুরা, এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে যে মনিটরটি আপনাদের সামনে নিয়ে আসি ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মনিটরটি, এটা কিন্তু L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। এবং বন্ধুরা এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পঁচিশশো টাকা। আমাদের স্টার্টিং যে প্রাইসটা ছিল, যাদের আপনাদের বাজেট পঁচিশশো টাকা রয়েছে তারা কিন্তু বন্ধুরা পঁচিশশো টাকায় এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন অনেকেই, অনেক ভাইয়েরাই কিন্তু বলতে পারেন যে ভাইয়া এই মনিটরের সমস্যা কি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এই মনিটরের সমস্যা কিন্তু ভিউয়ার্স বন্ধুরা একই কারণ, যানবাহনজনিত সমস্যার কারণে কিন্তু প্যানেলে আঘাত খাওয়ার কারণে কিন্তু প্যানেলটা ড্যামেজড হয়েছে। কিন্তু ড্যামেজ হইলেও কিন্তু বন্ধুরা এখানে কোনো সমস্যা নাই, আপনার ছবি কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আপনারা যারা আসলে খুবই কম বাজেটের ভিতর, আপনাদের বাজেট কম কিন্তু আপনারা এই ধরনের মনিটর ইউজ করতে চান, তারা কিন্তু এই বাজেটের মধ্যে এই মনিটরটি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই এই ধরনের মনিটর আপনারা ইউজ করতে পারবেন, জাস্ট আপনার এই প্যানেলে কোনো রকম চাপাচাপি করা যাবে না। হ্যাঁ, মনিটর যেভাবে হাতে নেবেন ওইভাবে এক জায়গায় রাখবেন এবং এক টেবিলে রেখে কিন্তু আপনারা ইউজ করলে এই মনিটরটি কিন্তু এইভাবে এটার যতদিন লাইফ রয়েছে ততদিন কিন্তু এই মনিটরটি এভাবে আপনারা চালাতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, জাস্ট এই ডিফেকশনের জন্য কিন্তু এই মনিটরের প্রাইসটা আমরা মাত্র পঁচিশশো টাকা রাখছি। আমাদের স্টার্টিং প্রাইস মাত্র পঁচিশশো টাকা, কিন্তু এটা কিন্তু কুরিয়ারে হবে না, কারণ কুরিয়ারে দিলে হয়তো চাপ লাগতে পারে, এই মনিটর আরও হয়তো সমস্যা আসতে পারে এই মনিটরে, যার কারণে কিন্তু আমরা এটা কুরিয়ারে পাঠাবো না। আপনারা যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারবেন, আমাদের সরাসরি শপে এসে কিন্তু এই প্রোডাক্টটি আপনাদের পারচেস করতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা এর পরবর্তীতে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটাও কিন্তু L G double two M K six double zero M I P S প্যানেলের Borderless monitor. এটা কিন্তু ফুল ফ্রেশ টাইপের মনিটর, একদম কিন্তু কোনো রকম কোনো সমস্যা নাই, কোথাও কোনো দাগ মার্ক স্পট কোনো কিছু কিন্তু নাই ভিউয়ার্স বন্ধুরা, আমি দেখেন। তো এই মনিটরের সমস্যা কি যদি বলেন ভিউয়ার্স বন্ধুরা, আমি মনিটরটি অন করি, এর আগে যে মনিটরটি দেখাইলাম ঠিক সেম রকমেরই সমস্যা।
ক্র্যাচ। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখুন মনিটরে কিন্তু ক্র্যাচ, এই ক্র্যাচের জন্য কিন্তু এই মনিটরের দাম মাত্র ছয় হাজার টাকা। এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া এটা কিন্তু বাহিরের ক্র্যাচ, মনিটর প্যানেলের ভিতরের কোনো ক্র্যাচ না। তো যার কারণে কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা দেখুন আপনাদের কিন্তু কাজের জন্য কোনো রকম কোনো সমস্যা নেই, জাস্ট এই ক্র্যাচের জন্য কিন্তু আপনারা এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র ছয় হাজার টাকায়। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু L G double two M K six double zero M I P S প্যানেলের Borderless monitor. তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু মোটা দাগ, তো যার কারণে কিন্তু ভিউয়ার্স বন্ধুরা এই মনিটরের দাম আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেসের এই মনিটরটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের যার যেই বাজেটে আপনার যেই মনিটর পছন্দ সেটার একটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টের প্রবলেম কি আপনারা দেখেই বুঝতে পারছেন, চিকন সুতার মতো দাগ। একই কারণ ভিউয়ার্স বন্ধুরা, যানবাহনজনিত সমস্যার কারণে কিন্তু এই দাগগুলো আসে। তো এই দাগ আসার কারণে কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় কিন্তু L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই দাগ বাড়ার কিন্তু কোনোই পসিবিলিটি নেই, জাস্ট এইভাবে আপনারা ইউজ করলেই কিন্তু এই মনিটরটি আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এটার দাম আরও কমাই দিচ্ছি, এটার প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা রাখছি। মাত্র আঠাশশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো প্রোডাক্টগুলোর ভিতরে আপনাদের যা যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। এছাড়া কিন্তু বন্ধুরা আপনারা যারা ঢাকার ভিতরে রয়েছেন, ঢাকার ভিতরে আপনারা যারা রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার। তো বন্ধুরা এছাড়া কিন্তু বন্ধুরা আপনারা যারা Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই বন্ধুরা, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কাছে প্রোডাক্ট পারচেসের সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া কিন্তু সরাসরি কল দিয়ে কিন্তু আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে সেই প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশন প্লাস আপনি কোন প্রোডাক্টটি আমাদের কাছে নিতে চান সেই বিষয়ে আমরা ইনশিওর হলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন পাঠিয়ে দিয়ে কিন্তু আমাদেরকে আপনার প্রোডাক্টটি অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন। এবং অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনাকে অগ্রিম আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে এই টাকাটি আপনার লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে, অর্থাৎ বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিস আমাদের দেশে রয়েছে, যেমন সুন্দরবন, এজেআর, আহমেদ, জননী, তো এই সকল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টটি আপনাদের লোকেশনে প্রোডাক্ট পৌঁছে দেবো এবং আপনার প্রোডাক্ট আপনার লোকেশনে পৌঁছে গেলে তখন কিন্তু আপনি ওইখানে প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু বাকি টাকা পেমেন্ট করে দিয়ে প্রোডাক্টটি আপনি রিসিভ করে নিয়ে যাবেন। এবং বন্ধুরা, আমাদের প্রতিটি প্রোডাক্টের সাথেই কিন্তু সাত দিনের পরিবর্তন গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা প্রোভাইড করছি। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলে নেক্সট জেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।